সন্ধ্যেবেলা বাড়ি চলে এসেছিলাম চুলটা কেটে, তারপরে সুমিকে খাওয়ানো দাওয়ানো করিয়েছি, আর একটা কিছু ভিডিও ওখানে নিইনি। তো এখন বেরিয়েছি নীলকে নিয়ে, সুমির একটু মাখানা কেনার আছে, টুকটাক কয়েকটা জিনিস কেনার আছে, আমার একটা ফ্ল্যাক্সিড কেনার আছে, তো সেই জন্য নীলকে নিয়ে বেরিয়েছি। হেঁটে যেতে আর ইচ্ছা করছে না, সঙ্গে আছে সুমি, তো ওরও তো একটু বাইক চাপা হয়ে যাবে, সেই জন্য ওকে নিয়ে একটু বেরালাম ঘুরু ঘুরু করতে। তো চলো যা যা কিনবো কেনাকাটি করবো সবটাই দেখাবো ব্লগে, দেখতে থাকো ব্লগটা। I hope তোমাদের ভালো লাগবে। আর হেয়ার কাটিংটা কেমন হয়েছে সেটা কিন্তু অতি অবশ্যই আমাকে জানিও। আর ওদের যারা যারা মানে জানো না এটা কোথায়, আমি ওদের অ্যাড্রেসটা আমার ডেসক্রিপশন বক্সে পারলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ওদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। খুব ভালো হেয়ার কাট করে। আর আমার হেয়ার কাটটা এবারে আমার খুব পছন্দ মতন কেটেছে ও, মানে যে এদিকে কেটেছে। তো চলো যাওয়া যাক। আমি ফল আনতে এসেছি, মানে সুমির কলা আনতে এসেছি। এই যে আমি যেখান থেকে রোজ ফল নিই সেখান থেকেই চারটে কলা নিলাম সুমির জন্য, আর বাদ বাকি সব ফল সুমির রয়েছে। তো ওখান থেকে কলাটা নিয়ে চটপট বেরোই, নীল আবার কোথায় যাবে বলছে। চলো আমি ফল আনতে গেছি আর মেয়ের কাণ্ড দেখো কি অবস্থা করছে।
আয়নায় মুখ দেখছে, আয়নায় মুখ দেখছে,
এই সুমি দেখো দেখো কি করছে, বাবার পেট্রোল পাম্পের ট্যাঙ্কিতে উঠে কি করছে।
পেট্রোল পাম্পে না, ট্যাঙ্কির ওপরে
ও সরি,
চলো চলো চলো। তো অনু গেল এখন কানাইলাল সেটের দোকানে। এই যে কানাইলাল সেট, এই দোকানে গেছে। আমি আর সুমু এখানে বসে রয়েছি, সুমু আমার ট্যাঙ্কির ওপরে, আর আমি সুমুকে নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি। অনু নিয়ে আসুক, সুমুর জন্য কি সব মাখনা ফাকনা কি সব কিনবে। আর এখানে বদমাশি শুরু করে দিয়েছে। সুমু বদমাশি করছো? দেখো ওই হ্যান্ডেলটা ধরবে, ধরে কি করবে বুঝতে পারছে না। চলো আমি এখানে অনুর জন্য ওয়েট করি, তারপর একটা জায়গায় যাবো।
দিন এখানে এসেছিলাম কিন্তু আমরা ভিডিও করতে পারিনি, আমাদের দুজনের মধ্যে প্রচুর ঝামেলা ঝাঁটি অশান্তি হয়েছিল সেই কারণের জন্য।
মোমো খাবো,
তো এখন নীল এসছে, এখানে কি নেবো?
একটা চিকেন মোমো দিয়ে দেবেন আর একটা এগ চিকেন চাউমিন। এই চাউমিন বলছি, roll roll chicken roll, chicken
Chicken roll. Egg chicken কত? আর নর্মাল চিকেন?
চিকেনই করে দিন নাকি? হ্যাঁ
হ্যাঁ শুধু চিকেন। আগের দিন আমাদের ঝামেলার কারণে আমরা ভিডিও নিতে পারিনি, তাই তো।
হুম, এই হচ্ছে সেই জায়গা যেখানে পঁচিশ টাকায় রোল পাওয়া যায়।
আর আমার মেয়ের চুলের আমার মেয়ে চুলের ঝুঁটি বেঁকে গিয়ে শকুন্তলা হয়ে গেছে।
এই হচ্ছে সেই ফেমাস চাতরায় জায়গা।
তার মানে এটা নয় যে আমি তোমার থেকে এক কামড় চিকেন রোল খাবো না।
তাও না,
এই যে তিরিশ টাকায় পাঁচ পিস মোমো আর এক পিস পড়ে আছে। আর নীল এখানে খেয়েছে চিকেন রোল চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা চিকেন রোল, যথেষ্ট বড় আর যথেষ্ট টেস্টি।
বাট আমি খাবো ভেবে বেরাইনি আজকে, সিরিয়াসলি মা কালী। আমি শুধু ভাবলাম যে জিনিসপত্রগুলো নেবো, নিয়ে বেরিয়ে চলে আসবো। ওর বোধহয় খিদে পেয়ে যাচ্ছে খুব জোর, সেই জন্য ও বললো যে চলো মোমো খাই। কিন্তু আমি এই রোল আমি খাচ্ছি হচ্ছে মোমো, স্টিম মোমো।
খাচ্ছে কেন?
আর এই যে মেয়েকে দেখো কি অত্যাচার করছে নীলের ওপর, আমি ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, না হলে ওকে না ধরলে নীল ঠিক করে খেতে পারবো না। আর ওকে নিয়ে বেরোনোই, ও একটু ঘুরবে বাইকে করে, ওই জন্য
আরে ছোট কামড় দেখি, ছোট কামড় বললাম পুরোটা দিয়েছে, ভালো খেতে। স্যুপটা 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 একটু ট্রাই করি।
ভালোবাসা।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে, বাট টেস্টটা যা নিজে খাচ্ছে আমার দিকে ঘুরিয়ে।
আমার খাওয়ার গেছে, মেয়েটাকে ঠিক করে দেবে। নিজে গাড়ি চালাবে দেখো, স্পাইডারম্যানের মতন উঠে পড়ছে দেখো। দেখো কাণ্ডটা খালি দেখো বাবার বাইকের সামনে দেখো। তো কেনাকাটি হয়ে গেছে, তো আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। এই যে বাড়ি যাচ্ছি, মেয়েকে এবার খাওয়াবো, দশটা বাজে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা একটু ডুয়েল ক্যামেরা হয়ে যাবে, কারণ কিছুটা আমার ফোনে নিয়েছি, কিছুটা নীলের ফোনে নিয়েছি। দেখছি তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসা দাও, সাবস্ক্রাইবার বাড়ে, ওয়াচ টাইম ফুলফিল হয়ে যায়, তাহলে কি
তাহলে অ্যাপেল কিনবে, অ্যাপেল কিনবে তাহলে। অ্যাপেল কাঁচা, মানে একটা গোটা অ্যাপেল আমি কিনে দেবো।
দেখো একটা ভালো ফোন কিনবো, যে ফোনটাতে আমি ব্লগটা ক্লিয়ার করে করতে পারবো। আমার অ্যাপেল কেনার শখ নেই, ধক নেই, আমি আম্বানি মেয়ে নই যে কিনতে পারবো। হ্যাঁ, তবে নিশ্চয়ই কিছু অ্যাচিভ করলে তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তোমাদের ভালোবাসাতেই সেটা হতে পারে একমাত্র। তো চলো তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, ভিডিও ভিডিওতে এইভাবে ভালোবাসতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট, ভালো থাকবে।